দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। তো আমরা আজকে আবার আপনাদেরকে নারায়ণহাট গরুর বাজারে নিয়ে আসছি, ভূজপুর ফটিকছড়ি। আপনারা জানেন গত মঙ্গলবার আমরা আসছিলাম এখানে, তো মঙ্গলবার এখন আর বাজারটা বসে না, এখন প্রতি শনিবারে বসে, যার কারণে আবারও শনিবারে আসলাম এখানে। আজকে চেষ্টা করবো এখান থেকে গবাদি পশুর দরদাম কেমন, আপনারা খামারে নিয়ে পালতে পারবেন কিনা, পালা উপযোগী গরু আছে কিনা, মাংসের জন্য কেমন গরু আছে, ওগুলো একটু জানানোর চেষ্টা করবো। আশা করছি আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। শুরুতে আমার সামনে কিন্তু পরিচিত মুখ, একজন আপনারা সবাই চিনেন। কি অবস্থা মুরব্বী, আপনারা কেমন আছেন? বেচা বিক্রি কি অবস্থা?
বেচা তো বাবা বহুত।
ঠান্ডা হয়ে গেছে সব? আচ্ছা, তো ভাই কি অবস্থা আপনার?
তো ভাই ভালো আছি।
বেচা বিক্রি কি হালকি?
বেচা কিনা এমন সুবিধা না, বাজার একটু চাপ।
কেন? বাজার একটু চাপ।
দুইটা বেচছি 12,000 টাকা গুলো দিয়ে,
আচ্ছা, এগুলোর দাম কেমন?
174 কিনা 160 বেচা,
174 কে 160 বেচা। সাদাটা কত?
সাদাটা 58,
58,000। কম কত?
55।
55, মানে 3,000 টাকার মধ্যে ইয়ে আছে। কালো এটা কার গাই?
এটাও আমার।
এটা কত
এটা দাম চাইলে 95, 80,000 বেচা।
বেচলে? 80,000 বেচা। এটা কি বাজা হয়ে গেছে নাকি? বাজা হয়ে গেছে।
76 মন বেচা, 3 মন
ওজন কেমন আছে এটার? 3 মণ আছে। বরাবর একটু কম বেশি হবে,
বেশি বেশি তো বাদ, 3 মন হয়ে গেল।
3 মণ হবে। আচ্ছা, এদিকের এগুলো কত করে? বড়
এগুলো 160 বেচা।
160 বেচা, এর নিচে নাই?
না
মানে এক পিস 160,
না না, এক পিস 95 করে।
95, মানে জোড়া 160, 160-এর নিচে নামবে না।
না
দর্শক আসলে গবাদি পশু দেখাচ্ছে, বাচ্চা আছে সাথে না?
ও বাচ্চা দুটো আছে আবার।
আচ্ছা, ওই পাশে দুইটা বাচ্চা আছে, সুন্দর।
তো কোনো ভাই চাইলে নিতে পারবো আমার থেকে।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
01894152901।
01894152901। হাসিল কেমন বাজার?
500 টাকা।
500 টাকা। কি
10 লাখ দিয়ে কিনলেও 500, 2 লাখ দিয়ে কিনলেও 500।
এটা কি যিনি বিক্রি করবেন উনি দেবেন না ক্রেতা দেবেন?
এই কথা মতোর মাধ্যম হইলে কিনিয়ে দিব, আর নয় বিক্রেতা।
বিক্রেতা দেবে। আচ্ছা, মানে এটা কথাবার্তা ভেঙে নিতে হবে, বুঝতে পারছি। তো দর্শক আসলে আমরা আছি আজকে নারায়ণহাট গরুর বাজারে। এখান থেকে একটু কিছুটা দরদাম দেখলাম, মানে সবাই পরিচিত মুখ, কারণ আমি অনেকদিন ধরেই কিন্তু বাজারে আসি। ইদানিং এ কোরবানির পরে আবার আজকে এখানে শুরু করলাম। মুরব্বী এখানে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পরে দেখা আপনার সাথে।
গরু কতগুলো আছে?
গরু তো আজকে আনছি ভাই, ধরো 14 টাকা আনছি, আর চারটে পাঁচটা আছে।
14টা আনছেন, 5টা আছে। মাশাআল্লাহ, তো ভালো বিক্রি করছেন। এটা কত দিচ্ছেন?
বাজার কম ভাই। এটা 5 মাইলা গরু বলেছে 1,10,000 15 20।
1,10,000, 15, 20 মূলাচ্ছে। আপনি কত চাইছেন?
আমি হচ্ছে 135, লাস্টে 130 বলে দিয়েছি।
135, 30 মূলে গেছে।
প্লাস 5 মণ আছে।
এটা কি বাজা হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাঞ্জা 5 মণ উপরে আছে, 5 মণ নিতে পারবে।
ওজন কেমন আছে এটা? 5 মনের উপর, 5 মনের উপর। কম কত পারবেন এটা?
এটা একদম 25,000 টাকা বলে দিয়েছি।
25,000 হলে দিয়ে দিবেন।
20, 21, 25।
আচ্ছা, আর মাঝখানে ফ্রিজিয়ানের দেখলাম এটা।
এই যে আমাদের 5টা দিয়ে এটা বলে দিয়েছে আপনার 130, 120, হ্যাঁ 115 বলে।
হ্যাঁ, এটা কত? 120। এটাও কি বাজা?
হ্যাঁ এটা বান্ধা।
এটাও বাঞ্জা হয়ে গেছে।
হ্যাঁ মাংস সব কাটে গেল।
আচ্ছা, ওজন কেমন আছে এটার?
4.5 মণ আছে।
4.5 মণ। আর কালোটা কত চাইছেন?
তারপর আছে 110, 95 বলে দিয়েছে, 105 বলে দিয়েছে।
110, 105 বলে দিচ্ছেন। ওজন কেমন হবে?
এটা 4.5 মণ আছে।
4 মণ আছে। আচ্ছা, ও তো এখন মাংসের মন কেমন চলে গরুর?
মাংসের মধ্যে এখন 26, 27, 28।
26, 27, 28 এর মধ্যে নিতে পারবে।
আমরা 25, 26 করে বেচতেছি। আমাদের তো কিনতেছে 25, 26 করতে হয়।
আচ্ছা, নারায়ণহাট ছাড়া কি বাগান বাজার আর হচ্ছে বিবিরহাট?
নারায়ণহাট বাজার, চিকেন ছাড়া।
চিকন ছাড়া বিবিরহাট কয়লা বাজার করে
হ্যাঁ কালে কয়লা বাজার আছে। তবে আমরা বাজার করি তিন বাজার, নারায়ণহাট, চিকেন ছাড়া, বাগান বাজার।
বাগান বাজার। কেউ যদি, অনেকেই তো আসলে অনেক দূর থেকে দেখে, যেমন গত ইয়াতেও আমার কাছে লোক আসলো হচ্ছে গাজীপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ অনেক জায়গাতে ফোন দেয়, আমরা ফোন আসে 01830185797।
যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
97 জি।
01830185797। নাম কি আপনার?
মানে মাহাবুব।
হাবিব মাহবুব ভাই।
জি
দর্শক, আসলে আপনারা জানেন যারা রেগুলার ব্যবসায়ী আছে বাজারের, আমরা কিন্তু ওনাদের নাম্বারগুলো আপনাদেরকে দিয়ে থাকি যাতে কোনোভাবে আপনারা প্রতারণা না হন। এই জন্য কিন্তু যারা চিহ্নিত ব্যবসায়ী আছে বাজারে, ওনাদের নাম্বারটা দিয়ে আমি একটু আপনাদেরকে হেল্প করি। কারণ হচ্ছে আপনারা অনেক দূর থেকে আসবেন, অনেকে বাজার চেনেন না বা রাস্তাঘাট চেনেন না, ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের বাজারের পাশে, তো আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে কিন্তু আসতে পারবেন।
আমার বাসা এই যে বাজারের পাশে, নন্দিনী স্কুল বাজারের পাশে।
যদি আপনার গরু পছন্দ হয় ওনাদের, আপনারা ফোন করবেন। ফোন করে আপনারা চাইলে ওনার খামারে বা বাজার থেকে সরাসরি এসে কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আমি চেষ্টা করি আপনাদেরকে অ্যাড্রেস দেওয়ার জন্য, কারণ অনেকে আবার আরসিসি খুঁজতেছেন, পাহাড়ি গরু খুঁজতেছেন, দেশি গরু খুঁজতেছেন। আপনারা জানেন যে অনেক খামারের গরু আপনার বিভিন্ন ভুসি, তারপরে মানে অর্থাৎ হচ্ছে ন্যাচারাল খাবারের বাইরে যে খাবারগুলো
একটা আছে ইন্ডিয়ান, একটা আছে এটা মানে বর্ডার।
থাকে ওই গরুগুলাই কিন্তু পান। কিন্তু যারা পাহাড়ে চড়ে খাওয়া, অর্থাৎ হচ্ছে গ্রামীণ পরিবেশে যে গরুগুলো বড় হয়, ওগুলো কিন্তু আপনারা পান না। যার কারণে কিছু সমস্যা। আমি এইসব হাট বাজারে এসে আপনাদেরকে চেষ্টা করি আসলে ভালো একটা গরুর সন্ধান আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে সুন্দরভাবে নিতে পারেন। এই যে একটা সুন্দর একটা গরু দিয়েছে, মাশাআল্লাহ, বেশ ভালো লাগছে গরুটা। কত চাইছেন এটা ভাইয়া?
বিক্রি করার জন্য আনছি।
কত চাইছেন?
চাইছি তো 120,
120 চাওয়া, বেচা কত?
বেচা নাহলে 95 100।
95, 100। এটা তো পালার জন্য নিবে।
হ্যাঁ পালাবো একদম এক নম্বর সাহেব।
শাহিওয়ালের বীজ দেওয়া নাকি? এক নম্বর শাহিওয়ালের বীজ দেওয়া। বয়স কতদিন হয়েছে এটা?
এক বছর
1 বছর, দাঁতে নাই এখন।
না,
বেশ সুন্দর। এমনি কম কত হলে পারবেন?
এরকম আর কি 95।
95, 100 এরকম। বেশ ভালো জাতের একটা গরু দেখতেছি। দর্শক, আসলে সবসময় ভিডিওতে যেটা বলি, গরুর কিন্তু বেশ কন্ডিশন অনেক সুন্দর। এখন পর্যন্ত এক বছরে এত বড় হয়েছে, মানে আপনি আর যদি 2-1 বছর পালেন গরু কিন্তু বেশ ভালো ইয়া দেবে আপনাকে। আর গরু কেনার সময় আপনারা যারা মোটা তাজা করেন, আপনারা অবশ্যই ফলো করবেন হচ্ছে গরুর পা। গরুর পা গুলো যত মোটা হয় গরু তত ভালো ওয়েট নিতে পারে। আর হচ্ছে গরুর জাত ভালো হলে কি হয় আপনার, এটা দিয়ে যদি আপনি ব্রিডিংও করেন আপনার, হ্যাঁ এটার কন্ডিশন ভালো, ডাবল নাভির একটা গরুটা যত বড় হবে ভালো, আপনি পালে পালে কিন্তু লাভবান হবেন।
নকশা লম্বা দেখছেন।
আর যদি ব্রিডিং করালে কিন্তু আরো ভালো করতে পারবেন। দাম তার দেখাইলাম, আসলে এরকম ভালো কিছু গরু কিন্তু আপনারা পাবেন সামনে। আমি বাজারের ভিতরটাতে এখন তো যাই নাই, যদিও আস্তে আস্তে যাবো আর কি, আমার সঙ্গে থাকবেন আপনারা। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আপনাদের দোয়াই কিন্তু আসলে আমরা এত দূর আসছি। একটা এই দেখে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কয়টা আনছেন?
গরু আনছিলাম 5টা ভাইয়া, 2টা বিক্রি করছি, 3টা আছে।
তিনটা আছে। এই তিনটা, এটার দাম কেমন দিচ্ছেন?
এর দাম দিচ্ছি 62,000।
চাওয়া দাম, বেচা দাম কেমন?
বেচা কত? 55 57 হলে ছাড়িয়ে দেবো।
55-57 হলে ছেড়ে। বাঞ্জা হয়ে গেছে না এটা? আর মাঝখানেটা কত চাইছেন?
মাঝখানেটা চাইছি 1,15,000।
1,15,000। দেওয়া কত?
দেওয়া লাখে লাখ হলে দিয়ে এলাম।
লাখ হলে দিয়ে। ওজন কেমন আছে মাঝখানেটা?
ওজন আছে 5 মণ,
5 মণ হবে? একটু কম হবে মনে হয়।
200 কেজি না কম হবে না।
কম হবে না। ফ্রিজিয়ানটা, অস্টাল ফ্রিজিয়ান
1,20,000।
চাওয়া, দেওয়া কত ভাই?
দেওয়া 1,10,000।
1,10,000 দেওয়া। দর্শক একটু গরুগুলো দেখাই, এগুলো সবগুলো কিন্তু বাঞ্জা। দরদাম আসলে বাজারে আসলে প্রচুর গরু পাওয়া যায়। এটা শনিবার আসবেন আপনারা, হাসিল নাই বললেই চলে বাজারে। আপনারা একটু বিক্রেতার সাথে একটু দর কষাকষি করে হাসিলটা সেট আপ করে নেবেন। ভালো লাগতেছে, গরুর কন্ডিশনটা ভালো, বেশ চমৎকার। আপনাদের কেমন লাগতেছে বাজারটা জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগে বাজারটা আসলে, কারণ বাজারটা পুরোই গ্রামীণ একটা পরিবেশে বাজারটা ইয়া করা হয়। তো দেখায় আমি আপনাদের একটু। এই পাশেও কিন্তু আরো অসংখ্য গরু রয়েছে। আমি যদি যাই, যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো। সামনে দেখতে পাচ্ছেন অনেক পার্কিং আছে। হ্যাঁ, মোটামুটি ভালোই লাগতেছে। গরুর কালেকশন গুলো একটু দেখা গেলে সব দেশি গরু, সুন্দর সুন্দর গরু আছে। এগুলোর দরদাম কেমন একটু অ্যাভারেজের দামটা জানাই আমি আপনাদেরকে। আশা করছি আপনারা বুঝতে পারবেন অ্যাভারেজ গরুর দাম কেমন। ভাই তোমাদের গরু, আসসালামু আলাইকুম, মুরব্বী ভালো আছেন? কত এগুলোর দাম কেমন কি দিচ্ছেন?
দাম দিয়েছে 70।
70 করে, মানে এগুলো প্রায় দাম দিচ্ছেন একটু কম।
না কয় না, 70 দাম দিয়েছে।
কত পারবেন এগুলো?
50 55।
50-55 মূলায়। 60-এর মধ্যে কি পাবেন? আরো কমে পাবেন?
না, 60 বছর উপরে লাগবে।
60-এর একটু উপরে লাগবে। সবগুলো কি একই দামের?
না,
ছোটটা কেমন দাম?
55।
আচ্ছা, 55 এরকম মূল আছে, মানে এটা এর মধ্যে দরাদরি করে নিতে হবে আর কি। দর্শক, আসলে দেখাচ্ছিলাম গ্রামীণ গৃহস্থ ঘরের গরু এগুলো।
বাছুরটা কত চাইতেছে? আসসালামু আলাইকুম, কত চাইছেন এটা?
এটা তো
চাওয়া দাম কত দেবেন? কত দেয়?
30,000।
30,000 লাগবে। আচ্ছা দর্শক, যারা বাছুর নিতে চান 30,000-এর বাছুর, 30,000, 30,000-এর নিচে যাবে না নাকি?
হ্যাঁ,
বেশ কালার সুন্দর গরু। আর এদিকে আছে এটা কত চাইছেন?
80 লাখ টাকা।
বাচ্চা সহ দেওয়া দাম কত? 70-এর নিচে আর নামবেন না। বাচ্চার বয়স কতদিন?
7 দিন
7 দিন। কি কি বীজ দেশি দিছেন না?
ইঞ্জেকশন
আচ্ছা, দুধ কেমন না এটা?
দুধে 1.5 কেজি।
1.5 কেজি। দেশি গরুতে একটু দুধ কম হয়, দেখাই আসলে দেশি গরুতে দুধ কম হয়, তবে দেশি গরুর কন্ডিশন ভালো। 75-70-এ আপনারা নিতে পারবেন এটা বাছুর সহ আর কি। বাছুরের বয়স তেমন বেশি হয় নাই। এরকম আরো কিন্তু অসংখ্য গরু দেখতেছি এদিকে আছে, তারপরে চারপাশে আসলে গরু, প্রচুর গরু কালেকশন আছে আজকে বাজারটাতে। বাজারের গরুর রেটটাও একটু দেখতেছি মোটামুটি একটু নিচে আছে বাজারের দরদাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা?
এটা চাইছি 30,000, মূলায় 20,000,
আচ্ছা, কততে বেচবেন?
23,000, 22-23,000।
22-23 হাজারে বিক্রি করে দেবেন। আচ্ছা, বাজার কি একটু ডাউন চলতেছে নাকি?
ডাউন ডাউন, ফুল ডাউন, বেচা কিনা নাই।
বেচা কিনা নাই, গরুর দাম কি কমলো?
ডাউন ডাউন
আচ্ছা, এখন মন কেমন চলে বাজারে ভাই?
মন 27, 26।
27-26 এরকম চলে, তাহলে তো অনেকটাই কমছে আগের চেয়ে। দর্শক, আপডেটটা দেওয়ার ছিল, এখানে হাসিল নাই, বিক্রেতার জন্য হাসিল আছে। একটু ভাই কত চাইছেন এটা? উনি কথা বলছে, একটু এদিকে দেখাই। এদিকে মুরব্বী কত চাইছেন এটা? 32,000 চাওয়া দাম। দরাদম করলে কতটা দিতে পারবেন? 26,000। আচ্ছা বেশ ভালো, 26,000-এর গরু। আসলে প্রচুর গবাদি পশু আছে, ক্রেতা বিক্রেতা বেশ জমজমাট একটা বাজার আমাদের। এটা হচ্ছে আপনারা যারা বাজারে আসতে চান নারায়ণহাট, এটা হচ্ছে আপনার ফটিকছড়ির ভূজপুর উপজেলার মধ্যে। নারায়ণহাট বললেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আপনারা যারা চট্টগ্রাম শহর থেকে আসবেন অক্সিজেন দিয়ে সরাসরি গাড়ি পেয়ে যাবেন নারায়ণহাটের অথবা ফটিকছড়ি বিবিরহাটের। ফটিকছড়ি নামলেই কিন্তু আপনারা ওখান থেকে সিএনজি যোগে আপনারা এই বাজারে চলে আসতে পারবেন। একদম বাজারে আসার পথটা একদম ইজি, গাড়ি ঘোড়ার ব্যবস্থা বেশ ভালো। ভাই কত চাইছেন এটা?
চাইছে 75,
75। কত মূলাইলো?
60,
60। দেবেন কততে?
75,
65। 5,000 টাকা দরদাম একটু চলতেছে। ওজন কেমন হবে এটা?
65।
65 কেজি এরকম। কাস্টমারের ইয়া কেমন, আকর্ষণ কেমন গরুটায়? ভালো, মানে 5,000 টাকার জন্য একটু টানাটানি চলতেছে। আচ্ছা দর্শক, আসলে এটা পুরোটা একটা পাহাড়ি এবং গ্রামীণ পর্যায়ের একটা হাট। এই হাটটাতে আমার আসলে খুব ভালো লাগে, আপনারা একবার এসে দেখে যেতে পারেন বাজারে। বাজারে কিন্তু দিক থেকে একটা ছোট বাছুর। ভাই কত চাইছেন এটা?
36,000 চাইতেছেন। দরদাম করলে কি 5,000 6,000 কমবে নাকি?
কাস্টমার আইলে এখন হবে না, 2-1 হাজার কমে না দিয়ে।
ওই আলোচনা সাপেক্ষে দিবেন, এই তো? আলোচনা সাপেক্ষে দিবেন। তো আপনারা একটু দরদাম আসলে চাওয়ার সময় একটু বেশি চাইলে কি হয়, দরদাম করতে করতে একটা পর্যায়ে এসে গরুটা বিক্রি হয়।
হ্যাঁ, যে একটা
একদমে তো আর বেচা বিক্রি হবে না, একদমে বেচা হয় না।
না বেচে হয়নি।
না আমার আছে ভাই। ভাই কত চাইছেন আপনার এটা? 40 চাওয়া, বেচা কত? 32। কত মূলাইছে এখন পর্যন্ত? 28। মানে 4-5 হাজার টাকা টানাটানি চলতেছে। এরকমই আসলে বাজারে একটু টানাটানি না হলে আসলে গরু বেচা বিক্রি হয় না। একটু যদি সামনের দিকে নিয়ে যাই। বড় ভাই কত চাইছেন আপনার এটা?
এটা 45,000।
জি 45,000। কত মূলাইছে এখন পর্যন্ত?
এই মূল হয়েছে না 40 42 মূল হয়েছে, বুঝছেন?
40-42 মূলাইছে, মানে 2-3 হাজার টাকা টানাটানি চলতেছে।
হ্যাঁ, এই যে।
আজকের বাজার দর? জি এমনি চাহিদা কেমন এটার উপরে? গরু তো বেশ সুন্দর। এটা কি আপনি নিজের খামারের ঘরের না কেনা?
হ্যাঁ হ্যাঁ, নিজের খামারে।
আচ্ছা, নিজের ঘরের। খামারে কেমন আছে ভাই?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছে। মানে প্রতি বছরে কি কোরবানিতে নামান বেচা বিক্রি?
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ নিতে চায় দিতে পারবেন না?
পারবো তো।
যোগাযোগ নাম্বার কি দেওয়া যাবে কিনা আমাদেরকে? ঠিকানাটা কোথায় এখানকার আপনি?
এই জন্য বাজার দর জিজ্ঞেস করেন। হ্যাঁ।
হ্যাঁ, আমার কাজই হচ্ছে, আমার চ্যানেলটা আসলে বাংলাদেশ এবং দেশের বাইরের প্রায় 68টা প্রায় 80টার মতো দেশ আমাদের ভিডিওটা দেখে। তো ওনাকে চাহিদা থাকে বিভিন্ন হাট বাজারের, আমরা কমেন্ট করলে আমরা ওই যে কমেন্ট করে ওই বাজারে আমরা যাই।
ওইদিকে যান, ওই যে বড় ব্যবসা।
তো দর্শক, আপনারা যারা নতুন কোনো বাজারের সন্ধান পেতে চান আমাদেরকে জানাবেন, অবশ্যই ঠিকানাটা সহ দিয়ে দিবেন। আমরা চেষ্টা করবো ওই বাজারের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। এবং অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন একটা ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। দর্শক, ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে সবসময় সবাইকে যে কথাটা বলি, আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন এবং বাজারে আসার সময় অবশ্যই আপনার গবাদি পশু, পছন্দের গবাদি পশুগুলো দেখে শুনে ক্রয় করবেন, যাতে করে প্রতারণার শিকার না হন এবং সবসময় যাচাই বাছাই করে ব্রিড, কোন জাত, গরুর স্বাস্থ্য এগুলো দেখে শুনে আপনারা গরু সংগ্রহ করবেন, এতে করে আপনারা লাভবান হবেন। বিশেষ করে হচ্ছে ন্যাচারাল খাবার খায় এরকম গরু কিনলে আপনারা বেশি লাভবান হবেন। তো দর্শক, ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা এবং আরেকটা ভিডিওতে। এই পরবর্তীতে সামনে যেগুলো দেখছেন, আমরা পরবর্তী একটা ভিডিও আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমরা জানেন আমরা লেন্থটাকে একটু কমাইছি, অর্থাৎ 15 মিনিট 16 মিনিটে নিয়ে আসছি। তো আমরা বেশ কয়েকটা আপডেট আপনাদেরকে দিয়ে দিব, অবশ্যই আপনারা চ্যানেল দেখে নেবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে।